শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের চতুর্থ পর্ব উপমন্যু কথা যে প্রশ্নগুলো, তার এই যে বিকল্পটি নির্বাচন করো, সঠিক বিকল্পটি। দেখো এগুলো পরপর দেয়া আছে, সে পরপর সাজিয়ে লিখতে হবে, তোমরা পড়ে নেবে, আমি উত্তরটা বলছি। এটি ক উত্তর হবে। দেখো একেরটা প্রথমে আছে গুরু উপমন্যুকে গরু চড়ানোর আদেশ দেন। তিনেরটা দুই নম্বরে আসবে যে প্রতিদিন গরু চড়িয়ে সন্ধ্যায় উপমন্যু গুরুগৃহে ফিরে আসে। তারপরে দেখো তো চারেরটা তিন নম্বরে আসবে, গুরুগৃহে ফিরে প্রতিদিন সন্ধ্যায় গুরুকে প্রণাম জানায়। আচ্ছা দুই নম্বরটা শেষে হবে উপমন্যু ভিক্ষান্তে জীবন ধারণ করে। একইভাবে তোমরা পড়ে নেবে। দু নম্বরটা দেখো, এগুলো পড়ে নেবে নিজেরা, পড়ে উত্তরগুলো করবে। তো উত্তরটা হবে খ। ঠিক আছে। তারপর তিন নম্বরটা দেখো, তিন নম্বরটা এগুলো পড়বে, এই যে পড়ে নেবে। তারপরে এটার উত্তর হবে গ। চার নম্বরটা দেখো, বাছুরগুলোর জীবিকা বন্ধ হয়ে যায়, শিশু গুরু গুরু আদেশ মাথা পেতে নেয়, ফেনা উপমন্যুর পান করা উচিত নয়, উপমন্যুর গোবৎসরের দুগ্ধ ফেনা পান করে। এই দেখো এটাই উত্তর হবে হচ্ছে ঘ। পরপর দেখবে, পরপর এগুলো আছে, এটা এখান থেকে পড়ে সাজিয়ে নেবে। ঠিক আছে। তারপর পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নাম্বারটা উত্তর হবে ক, এগুলো পড়ে নেবে, ক উত্তর। নাম্বার ছয়, এটি উত্তর হবে গ। নাম্বার সাত, এটা পড়ে নেবে, উত্তর হবে ঘ। দেখো ঘ উত্তর হবে এটি। এবার হচ্ছে সত্য মিথ্যা যাচাই, এক নাম্বার দেখো প্রত্যেকটি দেয়া আছে, এর মধ্যে কোনটি সত্য কোনটি মিথ্যা করে দেওয়া আছে। দেখো এক নম্বর উত্তর ক, একের দাগের ক, এক কয় দেখো উপমন্যু, একের দাগটা উপমন্যু কথাতে দেখা যায় গুরুভক্তি এক উজ্জ্বল দৃষ্টান্ত, এটা সত্য। আচ্ছা তিন নম্বরটা দেখো, ভিক্ষাদ্রব্য গুরু নিজেই গ্রহণ করতে লাগলেন, এটাও ঠিক। দুই নম্বরটা দেখো, তারপরে শিষ্য গুরুর সব আদেশ মাথা পেতে নেয়নি, এটাও ঠিক। চার নম্বরটা দেখো, উপমন্যু মনে মনে গুরুর প্রতি ক্ষুব্ধ হয়, এটা এটা মিথ্যা, ক্ষুব্ধ কখনোই হয়নি, তাই উত্তরটা হবে ক। এইভাবে সবগুলি হবে। দুই নম্বরটা দেখো, দু নম্বরটা একটু পড়ে নেবে, পড়ে নিয়ে দেখবে উত্তর হবে ঘ, মিলিমিলি দেখবে তাহলে বুঝতে পারবে। তারপর তিন নম্বরটা দেখো, তিন নম্বরে উত্তর হবে, এগুলো পড়বে, উত্তর হবে ক।
চার নম্বর প্রশ্ন দেখো, এগুলো মিলিয়ে নেবে, সত্য মিথ্যা তো আগে তিনটে হলো। এবারে দেখো এর উত্তর হবে খ, ঠিক আছে, এটি খ উত্তর হবে, মিলিয়ে দেখে নেবে। তারপর পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বরটার উত্তর হবে ক। ছ নম্বরটা দেখো, ছ নম্বর পড়ে নেবে, উত্তর হবে, এটারও উত্তর হবে ক। সাত নম্বরটা দেখো, সাত নম্বরের পড়ে নেবে, এটির উত্তর হবে খ। দেখো খ উত্তর, ঠিক আছে। তারপর হচ্ছে আট নম্বরটা দেখো, আট নম্বরের উত্তর হবে কোনটি, দেখো দেখে নেবে, এটা একটু পড়ে নেবে। দেখো আট নম্বরটা উত্তর হবে গ। দেখো আট নম্বরটা উত্তর হবে যে গ, গ উত্তর হবে। নয় নম্বর, নয় নম্বর এটা পড়বে, পড়ে দেখো এটা উত্তর হবে ঘ। দশ নম্বর এটি উত্তর হবে, এগুলো পড়বে, উত্তর হবে ক। এগারো নম্বর, এগারো নম্বর উত্তর হবে খ। বারো নম্বর, বারো নম্বর উত্তর হবে ক। তোমরা পজ করে করে পড়বে তাহলে হয়ে যাবে। নাম্বার তেরো দেখো এটা পড়বে, এটা উত্তর হবে গ। নাম্বার চোদ্দো দেখো এইটার উত্তর হবে ঘটা উত্তর হবে, এটা এখানে পড়তে হবে ঘ উত্তর। পনেরো নম্বরটি দেখো, পনেরো নম্বরটি উত্তর হবে ক, পনেরো নম্বর উত্তর হবে ক। ষোলো, ষোলো নম্বরের উত্তরটা দেখবে, ষোলো নম্বরের উত্তর হবে খ, এই যে খটি উত্তর হবে। সতেরো নম্বর, সতেরো নম্বরের উত্তর হবে দেখো এই যে কটি উত্তর হবে, সতেরো নম্বরের ক উত্তর হবে। আঠেরো নম্বর, আঠেরো নম্বর উত্তর হবে দেখো আঠেরো নম্বরটার উত্তর হবে খ, ঠিক আছে, ওই দিক থেকে পড়ে নেবে। উনিশ নম্বর, উনিশ নম্বরের উত্তর হবে ঘ, ঘ উত্তর হবে উনিশ নম্বরটা। তারপর দেখো কুড়ি নম্বর, কুড়ি নম্বরটার উত্তর কী হবে, কুড়ি নম্বর উত্তর হবে ক, ঠিক আছে, পড়ে নেবে। একুশ নম্বর, একুশ নম্বরটার উত্তর হবে কি না, একুশ নম্বরটার উত্তর হবে ক। দেখো এই যে ক উত্তর, একুশ নম্বরটার উত্তর হবে ক। আচ্ছা, তারপর দেখো বাইশ নম্বর, বাইশ নম্বরটার কি উত্তর হবে, বাইশ নম্বরটার উত্তর হবে ক। দেখতে পেয়েছো এই যে ক উত্তর হবে বাইশ নম্বরটার, ঠিক আছে। তেইশ নম্বর, তেইশ নম্বরটা দেখো এটা পড়বে, উত্তরটি হবে দেখো খ, এটি উত্তর হবে খ।
চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বারটার উত্তর হবে গ। দেখো ভালো করে পড়বে, পড়ে দেখবে, এটার উত্তর হবে গ। পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বারটার উত্তর হবে, ভালো করে পড়বে, উত্তর হবে ক। দেখো ক, ক উত্তর হবে। আচ্ছা, ছাব্বিশ নাম্বার, এটি শেষ প্রশ্ন, উত্তর হবে, দেখো ছাব্বিশের উত্তর হবে খ, ছাব্বিশের উত্তর হবে খ। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ।